রান্না হচ্ছে মুরগির বিরিয়ানি। রমজানে দুস্থ ও অসহায় মানুষের মুখে ইফতারে একটু ভালো খাবার তুলে দিতেই এই আয়োজন। নিজেদের হাত খরচের টাকা জমিয়ে শতাধিক গরিব অসহায় মানুষের জন্য ইফতারের এমন আয়োজন করে যাচ্ছে স্বেচ্ছাসেবী সংগঠনের একদল তরুণ শিক্ষার্থী। তারা নিজ হাতেই রান্না করেন ইফতারের খাবার।
আমরা একটা জিনিস চিন্তা করে দেখলাম যে আমাদের যদি সামান্য কিছু অর্থের বিনিময়ে যদি কিছু অসহায় পথ যাত্রী, রিক্সা চালক, ভ্যান চালক, এদের এরা যে সারাদিন পরিশ্রম করে দিন শেষে পরিবারের সাথে অনেকে বাসায় যেয়ে ইফতার করতে পারে না, সেক্ষেত্রে যদি আমরা একটা ইফতারের আয়োজন করে একসঙ্গে যদি আমরা খেতে পারি, সেই দিকটা বিবেচনা করে সবার মুখে হাসি ফোটানোর লক্ষ্যেই মূলত এই প্রজ্বলিত গোপালগঞ্জের সঙ্গে আমরা এই কিছু বঙ্গবন্ধু কলেজের কিছু সাধারণ স্টুডেন্ট নিজেদের কিছু অর্থায়নের সহযোগিতার মাধ্যমে এই অনুষ্ঠানটা সম্পূর্ণ করেছি।
গোপালগঞ্জ জেলা শহরের লঞ্চঘাট এলাকায় শেখ রাসেল উচ্চ বিদ্যালয় চত্বরে হয় রান্নার কাজ। রান্না শেষে প্যাকেট ভর্তি করে নিয়ে যাওয়া হয় পৌর পার্ক চত্বরে। সেখানে ইফতারের আগ মুহূর্তে ভিড় জমায় শহরের রিকশা চালক, দিনমজুর ও ছিন্নমূল মানুষেরা। দোয়া ও মোনাজাত শেষে বিনামূল্যে খাবার খেতে পেরে প্রাণ ভরে দোয়া করেন তারা।
আমার এখন ইফতারি করতে এলে আমার নর্মালে সত্তর আশি আশি টাকা আমার নর্মাল নিজের এক ইফতারি করতে লাগতো, সেই খরচটা আমার বেঁচে গেছে। যাই হোক, আল্লাহ পাক এই ওসিলাই এনে ইফতার করলো আমাদের প্রত্যেককে।
হঠাৎ দেখলাম যে ইফতারির আয়োজন করেছে যুবক ভাইরা, তাদের আসলে অনেক কষ্টের বিনিময়ে এগুলো হয়েছে। সেজন্য আমি রোজা রেখে ভাবছি শুধু হোটেলে কিছু খেয়ে নেব, কারণ আজানের সময় হয়ে গেছে। সেই প্রসঙ্গে দেখলাম যে ভাই ব্রাদাররা ভালো আয়োজন করছে ইফতারে, সেজন্য আমি গাড়ি রেখে ইফতারি করলাম।
খেজুর, ছোলা, মুড়ি ও ফল ছাড়াও ইফতারে দেয়া হয় গরুর কিংবা মুরগির বিরিয়ানি, আবার কখনো খিচুড়ি। স্বেচ্ছাসেবীদের এই প্রচেষ্টা শুধু রমজানেই নয়, ভবিষ্যতেও চালিয়ে যেতে চান সংগঠনের সদস্যরা।
এই প্রজ্বলিত গোপালগঞ্জের সাথে যদি আমরা আর পরবর্তীতে আরো কাজ করে যেতে পারি তাহলে আমাদের জন্য ভালো লাগবে এবং মানব ধর্মের সকল কাজে যেন আমরা প্রতিনিয়ত এবং আমাদের নিজেদের থেকে যেন আমরা কাজগুলো করে যেতে পারি, এটা এটাই আমি চাই।
সমাজে যারা বিত্তবান আছে তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আমাদের এই যে যে কার্যক্রম তিরিশ দিনব্যাপী ইফতার, এছাড়া শীতবস্ত্র বিতরণ, বৃক্ষরোপণ, তাছাড়া অনেক প্রোগ্রাম আছে, সেখানে তারা যদি এগিয়ে আসে তাহলে আমরা একসঙ্গে থেকে আমাদের এই কার্যক্রম পরিচালনা করতে পারবো। তাদের আমরা সদরে আমন্ত্রিত জানাচ্ছি।
এমন উদ্যোগ প্রশংসনীয় বলে জানান অনেকে। সমাজের সামর্থ্যবানরা যদি এভাবে এগিয়ে আসেন তবে অসহায় মানুষদের কষ্ট অনেকটাই লাঘব হবে বলে মনে করেন তারা।
এখন দেশের যে অবস্থা, এই সময় মানুষের যে দুর্ভোগ চলতেছে, এই সময় আসলে গরিব দুঃখীদের ইফতারি করানো এটা একটা সময় উপযোগী উদ্যোগ। প্রজ্বলিত গোপালগঞ্জের এই উদ্যোগকে স্বাগত এবং শ্রদ্ধা জানাই। এবং সেই সঙ্গে আমি আগে জানতে পেরেছি দেখে আমি যোগাযোগ করেছি প্রজ্বলিত গোপালগঞ্জের স্বেচ্ছাসেবীদের সঙ্গে। ওরা বলে, আমি বলেছি আমিও তোমাদের সঙ্গে কাজ করতে চাই, ওরা আমাকে ইনভাইট করেছে, এসে আমার খুব ভালো লেগেছে।